পরে আমি কইছি যে ভাই আপনি হলো প্রথমে আমাকে ফোন দিয়েছেন, তো আপনি আমার কাছে মালটা নিলেন না কে? ভাই আমি তো 27,000 টাকা পাইছি, 27,500, কোম্পানি থেকে বেচা হলো 27,000। পরে আমি বলছি আপনি 27,000 টাকা দেন, আপনি লাভ দেওয়া লাগবে না। আপনি প্রথমে আমার সাথে যোগাযোগ করছেন, আপনি মাল আমার কাছে নেবেন। পরে
ভিডিও করতেছ?
হ্যাঁ, পরে একটা মাল বেচছি 27,000, পরে আবার তিনটা নিল একসাথে। আমার লাভ দরকার নাই তো, কিছু কিছু জায়গা গেছো তুমি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে ওই লোকের সম্পর্ক ভালো হয়ে গেছে, এখন যে কিছু লাগলে আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ। তাই।